বাংলার এক শান্তশিষ্ট আদর্শ গ্রাম। চারপাশে সবুজ ধানক্ষেত, সরু মাটির পথ, কাক ডাকা ভোর আর নদীর কলতান। সেই গ্রামে বাস করত একটি গরিব মুসলিম পরিবার। আব্দুর রহমান, তার স্ত্রী রহিমা আর তাদের একমাত্র মেয়ে লায়লা। আব্দুর রহমান ছিলেন একজন দিনমজুর। ভোর হতে না হতেই তিনি খালি পায়ে বেরিয়ে পড়তেন ক্ষেতের কাজে। কারো জমিতে লাঙল টানতেন, কারো ধান কাটতেন। তার হাতে শক্তি ছিল, কিন্তু সংসারের চাহিদা পূরণ করার মতো উপার্জন ছিল না। রহিমা সংসার সামলাতেন। কাঁচা ঘরে ছোট্ট একটি চৌকি, কাঁচা হাঁড়ি, কয়েকটি গামলা আর এক কোণে ঝোলানো পাটের খাটিয়া, এই ছিল তাদের সম্পদ। তবু রহিমা ছিলেন ধৈর্যশীলা। তিনি সর্বদা বলতেন, গরিবই বশ নয় রহমান, দোষ হল যদি মন ছোট হয়। তাদের ছোট্ট মেয়ে লায়লা ছিল গ্রামের সবার আদরের। তার চোখে সবসময় স্বপ্ন খেলত। সে চেয়েছিল পড়াশোনা করে বড় হবে, গ্রামের মানুষের উপকার করবে। কিন্তু তার পড়াশোনার পথ সহজ ছিল না। স্কুলে যাওয়ার মতো খাতা কলম জোটানোই কঠিন হয়ে পড়ত। লায়লার স্বপ্ন। প্রতিদিন সকালবেলা লায়লা পুরনো বই ব্যাগ নিয়ে স্কুলে যেত। অনেক সময় পায়ে স্যান্ডেল থাকত না, তবু হাসি মুখে ছুটে যেত। শিক্ষকরা লায়লার মেধা দেখে অবাক হতেন। গ্রামের অনেক মেয়ে যেখানে পড়াশোনার আগ্রহ হারিয়ে ঘরকন্নায় মগ্ন হয়ে যেত, সেখানে লায়লা স্বপ্ন আঁকত শিক্ষিকা হওয়ার। কিন্তু দারিদ্র্য বারবার তার স্বপ্নে বাধা দিত। অনেকদিন রাতের খাবার জোটাত না। মা মেয়ে শুধু ভাত আর লবণ দিয়ে দিন কাটাত। তবুও রহিমা মেয়েকে বলতেন, তুমি পড়াশোনা করো মা, একদিন এই গরিব ঘর আলোর মতো জ্বলবে। গ্রামের মানুষ। আদর্শ গ্রামে।